তো নেক্সট দিন নিয়ে যাবো, খুলনাতে নিয়ে যাই ভাই, তোর কাচ্চি খাবো, কাচ্চি খাবো।
কিন্তু বেরোতে দিবে না।
তুই কয়টা কাচ্চি খাবে সেই কয়টা খাবো।
আমি বাসায় চলে যাচ্ছি, নেক্সট দিন আর কখনো আমার কল দিবি না।
চিল্লাচিল্লি করস কেন আমার সাথে?
ফালতু কল দিবি না নেক্সট দিন।
হ্যাঁ, সকাল সকাল বার হয়ে গেছি গোসাই গাছাই, হঠাৎ করে বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে। আমারে ফোন দিয়ে বলতেছে যে হঠাৎ করে বিয়ে পড়ে গেছে, হৃদয় তুমি আসো।
কখন আস?
এই কিরে বান্ধবী তুই কই থেকে আসলি?
এই কতক্ষণ লাগে তো?
ভাই একটা ঝামেলা হয়ে গেছে, আমার বড় ভাইয়ের বিয়ে বুঝলি।
এই রোদ্দুরে কতক্ষণ আমি দাঁড়াবো এইভাবে?
শোন শোন, আমার বড় ভাইয়ের বিয়ে, বিয়েতে যাইতে হবে, তোরও তো আসতে বলছিলাম, বাট আজকে আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে না, বুঝছিস?
মানে আমি এই যে এত কষ্ট,
ঘুরতে যাওয়া হচ্ছে না। হঠাৎ করে এই দেখ ব্যাগ ট্যাগ নিয়ে আসছে, আমি দেখলি না ব্যাগ ব্যাগ ঘাড়ে।
এইটা কোনো কথা? আমি বাসায় কত ম্যানেজ কইরা ভাই, ম্যানেজ কইরা
বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে ভাই, তুই একটু বোঝ, তুই আজকে একটু ম্যানেজ কর, বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে।
কি ম্যানেজ করবো? তুই বুঝিস না আমি মেয়ে মানুষ, বাসায় কত ম্যানেজ করে সেজে গুজে আসলাম, এখন এই লাস্ট ফিনিশে এসে তুই বলিস ভাই যাই সাজে না কেন?
ভাই তুই কি সেজে গুজে আইছিস, কি সেজে গুজে আইছিস? একটা টিপ মারছিস, একটা টি শার্ট পরছিস, একটা ওড়না পরছিস, আর কি পরছিস?
তাই কি এটা রেডি হয় না? তা আমি ভাই ম্যানেজ করে আসছি বাসায়, এখন যদি তুই বলিস যাবো না তো কোনো কথা?
ভাই বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে, আমার হঠাৎ করে ফোন দিয়ে দেখ, হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে বিয়ে পড়ে গেছে, আসো হৃদয়।
সেই 1.5 ঘন্টা ধরে দাঁড়াই আছি। বাইক থাকা কই গেছিলি? বাইক থাকা কই গেছিলি? আমি 1.5 ঘন্টা ধরে এই রোদ্দুরে,
বাইক থেকে গেছিলাম এই যে রেডি হইতে, এই দেখ ব্যাগ ট্যাগ নিয়ে আসছি না, এই দেখ ব্যাগ ট্যাগ নিয়ে আসছি, রেডি হইতে গেছিলাম।
ভাই 1.5 ঘন্টা ধরে এই রোদ্দুরে আমি তোর বাইক,
ব্যাগের ভিতরে সব ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছি বুঝছো, যে ফটোশুট করতে হবে আমার।
তুই কি মজা নিচ্ছিস ভাই?
সময় নেই ভাই আজকে, আজকে বাসায় চলে যা, আজকে একটু বাসায় চলে যা, আজকে কষ্ট করে ম্যানেজ করে নে, আজকে একটু ম্যানেজ করে নে ভাই, নেক্সট দিন আমরা ঘুরতে যাবো, নেক্সট দিন ঘুরতে যাবো, ওই দিন আমরা খুলনায় যাবো, তোর আমি কাচ্চি খাওয়াবো খুলনায় যে।
তুই কি মজা নিচ্ছিস? ক সিরিয়াসলি? না আমি যাইতে পারবো না ভাই, আমি তুই আজকে আমি ম্যানেজ করতে পারবো না আজকে ভাই, তোর কাছ থেকে খাবো না, নেক্সট দিন আর আসবো না। আজকে ম্যানেজ করতে পারছিস, আজকে তুই যদি কোথাও নিয়ে যাস ভালো, নাহলে নেক্সট দিন আমি আসবো।
কি বললাম, বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে, তুই কথা বুঝোস না, কথা বললে কি কথা কানে ঢোকে না তোর?
এখন তোর বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে, তো আমি কি করবো?
এই আমার কথাটা বোঝ তুই, আজকে আমার বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে, তুই আজকে একটু বাসায় চলে যা। আর কাদায় কি অবস্থা হয়েছে বাইকটার, যা
মানে কি, মানে তুই কি কথাবার্তা কি গায়ে লাগাচ্ছিস না
বাসায় যা, বাসায় যা, বাসায় যা,
ভাই? আমি যদি যাই না তো কোনোদিন আর আসবো না, এতটুকু মনে রাখিস ভাই।
বাসায় যা ভাই, আজকে একটু বাসায় চলে যা।
তুই বুঝোস আমি মেয়ে মানুষ ভাই, আমি বাসায় অনেক ভাই, আমি বাসায় অনেক ইয়ে কইরা কিন্তু আসছি, আর এখন যদি তুই বলিস যা না আমি যাবো না, তাহলে তো আর এটা হয় না।
তুই মেয়ে মানুষ, আমি তো বলি নাই তুই ছেলে মানুষ। কি বললাম যে বাসা থেকে ক্যামেরা ট্যামেরা সব নিয়ে আসছে, আজকে ফটোশুট করতে হবে।
তুই ক্যামেরা নিয়ে আসিস, তুই তো ভিডিও করবি তাই, কিন্তু আমার তো বুঝতে হবে।
ভিডিও করবো কি জন্য, আমি DSLR আনছি।
আমারে কেন আসতে বললি?
তোরা আসতে বলছে না, আসার পরে ওই যে ওইখান থেকে গুছাই গেছে, বাসা থেকে বের হয়েছে, হওয়ার পরে আমারে ফোন দিয়ে বললো যে তাড়াতাড়ি করে আসো, বিয়ে পড়ে গেছে।
আমি তোর বাইক দেখাই তো বুঝতে পারছি তুই তাহলে এটা ফোনে বলা যায় তো না? আমি এই যে কষ্ট করে এত দূর আসি,
তুই তো, আমি যে সময়ে ফোন পাইছি আমি জানি অলমোস্ট তুই এই সময় চলে আসছিস, আর কি ফোন দিব? আমি মনে করলাম যে যাই আই বলে দিব।
নিজের গায়ে কোনো ইয়ে লাগাচ্ছিস না ভাই। আর কখনো তোর সাথে আমি কোথাও যাবো না, যা
ভাই চল সামনে থেকে আমরা একটু ঘুরে আসি, পরে আমি অ্যাটেন্ড করবো না বিয়ে।
যা যা চল, আমি যাবো না, ছাড়ো।
ভাই চল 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 ভাই চল চল ঘুরে আসি, চল ভাই ঘুরে আসি, সামনে থেকে অল্প একটু ঘুরাই ফিরাই।
তুই কিন্তু আমার সাথে কথা কবি না। আমি যাবো না, আমি যাবো না, আমি সামনেরটা কেন ভাই আসছি?
শোন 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 শোন, একটু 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 ম্যানেজ কর ভাই, একটু ম্যানেজ কর।
আজকে ভাবছিলাম সারাদিন আমি শান্তি, আমার কথা শোন, আমি বাসাতে বলে আসছি আর সারাদিন ঘুরবো, তো এখন যদি আমি এখনই বাসায় চলে যাই বলবে না যে কেন তুমি বললে সারাদিন ঘুরবা, আর এখন যদি বাসায় চলে যাই আমার প্রশ্ন হ্যাঁ হইতে হবে না, হইতে হবে না।
তুই কি বলছিস প্রশ্নের সম্মুখীন হইতে হবে তাই?
তুই আবার ভাবছিস, তুই আবার বলতেছিস নেক্সট দিন আসতে পারবো না আমি আজকে আজকে ওই সামনে সে তো আধা ঘন্টাই লাগবে ভাই।
আমার কথা শোন ভাই, শোন শোন, আমি আজকে একটু ম্যানেজ করতেছি, আমি সামনে থেকে তোর একটু ঘুরে বাসায় দিয়ে আসতেছি, চল। তাইলে আবার
তাহলে সে আধা ঘন্টার জন্য তো আমি বেরোই নাই।
আমি তোরে বাসায় দিয়ে আসবো না আজকে, আমি বাসায় দিয়ে আসবো না,
আমি আধা ঘন্টার জন্য বেরোই না, আমি সারাদিনের জন্য। তুই বললি আজকে খুলনাতে যাবো, ওখান থেকে অনেক ঘুরবো, তাহলে দেরি হবে না?
তো নেক্সট দিন নিয়ে যাবো খুলনাতে নিয়ে যাই ভাই, তোরে কাচ্চি খাবো, কাচ্চি খাবো।
নেক্সট দিন তো আমাকে আর বেরোইতে দেবে না, কিন্তু বেরোতে দিবে না।
তুই কয়টা কাচ্চি খাবে সেই কয়টা খাবো।
ফালতু সব, তোর সাথে আমি যাবো না, আমি বাসায় চলে যাচ্ছি। নেক্সট দিন আর কখনো আমার কল দিবি না, ফালতু কল দিবি না নেক্সট দিন।
চিল্লাচিল্লি করস কেন আমার সাথে? হ্যাঁ ভাই রে, বড় ভাইয়ের বিয়ে পড়ে গেছে হঠাৎ করে, আমার কি দোষ এখানে? যাই হোক গাইস, বড় ভাই যেহেতু বিয়ে পড়ে গেছে আমার যাইতেই হবে, আর ও চলে যাক, কি আর করব। একটু ঝামেলা হয়ে গেল, বাট কিছু করার নাই, আমার বিয়ে অ্যাটেন্ড করতেই হবে, কিছু করার নাই, বুঝছো বলাবান। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। বান্ধবী থাক তাইলে চলে গেলাম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।